নমস্কার সবাইকে, আমি Moumita, Mummy life in Canada নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সবাই মিলে একটু বিকেলে ঘুরতে বেরিয়েছি, কারণ ছেলের স্কুলের ছুটি পড়ে গেছে, আর এখানে তো স্কুলগুলোতে ছুটি একটা লম্বা টাইমের জন্য পড়ে, আর এই লম্বা সময়টা কাটানো বাচ্চাদের জন্য খুবই মুশকিল হয়ে যায়। আর এই অ্যাপেল গাছটা দেখুন, আমি কিন্তু এই প্রথম অ্যাপেল গাছ দেখলাম। আপনারা এর আগে দেখেছেন কিনা জানি না, তবে আমার কাছে কিন্তু এটা প্রথম। অ্যাপেলগুলো এখনো পাকেনি, কাঁচা কাঁচাই রয়েছে, আর সাইজও বেশ ছোট। তো যেটা বলছিলাম যে এই যে লম্বা ছুটিটা পড়ে, এই টাইমটা কিন্তু অনেকেই নিজের নিজের দেশে চলে যায় ঘুরতে, কারণ অনেকটা সময় পায় ছুটি কাটানোর। কিন্তু আমরা যেহেতু সবে সবে এদেশে এসেছি, তাই আমরা আর এবছর গেলাম না। ওর জন্যই ওর মনটা আরো একটু বেশি খারাপ। আর ওর মন ভালো করার জন্যই ওর বাবা আবার এই হপার বোর্ডটা ওকে কিনে দিয়েছে, যেটা ও এখন চালাচ্ছে। আর এই বোর্ডটাকে পুরোটাই পা দিয়ে কন্ট্রোল করতে হয়, দু একবারও পড়েও গিয়েছে। আর আমি জানি ট্রাই করতে গিয়ে ওটা আমার পায়ে এত জোরে কাট দিয়ে লেগেছে, তারপর থেকে ভয় পেয়ে আমি আর ওটার উপরে উঠছিই না। খুব বেশি দিন হয়নি এই বাড়িটা হয়েছে, নতুনই এই বাড়িটা, আর বাকি বাড়িগুলো থেকে একদম আলাদাও স্টাইলে বানিয়েছে। আর সামনেই দেখুন আরও একটা অ্যাপেল গাছ, তবে এর মধ্যে খুব একটা বেশি অ্যাপেল হয়নি, একদমই অল্প কয়েকটা হয়ে রয়েছে। আর আমাদের বাড়ির কাছে যে একটা মাঠ রয়েছে আমরা জানতামই না। আসলে ওর বাবা যখন গেল বছর ছিল এখানে, তো ওর বাবা তো আর ছুটির দিনগুলোতে বেরোতোই না, ঘরেই থাকতো, তাই এখানে আশেপাশে কি আছে না আছে সেটাও খুব একটা ভালো করে জানতো না। আমরা আসার পরেই ও বেরোনো স্টার্ট করেছে। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখুন, ওকে নিয়ে আমার সাধ্য নেই একা একা বেরোনোর। এই মাঠটাতে ছেড়ে দেওয়ার পরে ও যেন হাতির পাঁচ পা দেখে ফেলেছে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দৌড়ে বেড়াচ্ছে। ওর বাবা থাকলেই আমি ওকে এইভাবে মাঠে এনে ছাড়ি, না হলে আমি ওকে স্টলারে নিয়েই বেরোই, আর স্টলার থেকে নামাই না, কারণ জানি নামালেই এরকম দুষ্টুমি করবে, কথা শুনবে না, এদিক ওদিক চলে যায়। যার জন্য আমি খুব একটা ওকে একা নিয়ে বেরোইও না, আর যদি বেরোইও তাহলে ওকে স্টলার থেকে নামাই না। ওরা একটু খেলাধুলা করে নিক, তারপরে আবার বাড়ি ফিরতে হবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল।